আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশে degree pass দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা অনেকেই বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছো এবং হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পর্যন্ত তোমরা মেসেজ করছো যে আসলে পরীক্ষার দ্বিতীয় রুটিনটি কোনটা। অর্থাৎ অনেকে তোমরা জানো না যে আসলে পরীক্ষার আগেকার রুটিনটি পরিবর্তন করে দিয়ে নতুন সংশোধিত রুটিনটি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে গত তিনে জুন দুই হাজার পঁচিশ। তো আজকের এই ভিডিওতে সেই রুটিনটি নিয়ে আলোচনা করব। তোমরা যারা রুটিনটি পেয়েছো তোমরা এই ভিডিওটি না দেখলেও চলবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা যদি জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করি, আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গত তিনে জুন দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার তেইশ সালের degree pass ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি তারা প্রকাশ করেছে। তো এই বিষয়টি অনেক স্টুডেন্ট এখনো পর্যন্ত জানে না, তারা অনেকেই অনেক ভিডিওতে এবং আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পর্যন্ত তারা মেসেজ করছে আসলে পরীক্ষার দ্বিতীয় রুটিনটি কোনটা। তো এটি হচ্ছে পরীক্ষার দ্বিতীয় রুটিন, অর্থাৎ সংশোধিত রুটিন। তোমরা দেখতে পাচ্ছ এখানে সংশোধিত এই কথাটি তারা লিখে দিয়েছে এবং এই রুটিনটি প্রকাশ করেছে গত তিনে জুন দুই হাজার পঁচিশ। তো পরীক্ষা শুরু হবে হচ্ছে তেইশে জুন দুই হাজার পঁচিশ, আজকে হচ্ছে চোদ্দ তারিখ, আর বেশি দিন সময় নেই। এর মধ্যে আবার করোনা ভাইরাসের একটি প্রকোপ দেখা দিচ্ছে। তো তোমাদের পরীক্ষা হবে কি হবে না সেই বিষয়ে আপডেট আসলে তোমাদেরকে সবার আগে জানানোর চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালে degree pass ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার পরীক্ষা আগামী তেইশে জুন দুই হাজার পঁচিশ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শনে ব্যতি রেখে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংগ্রহ করে। পরীক্ষা শুরু হবে দুপুর দুইটা থেকে। মোটামুটি কয়েকটি কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের পরীক্ষার রুটিন পরিবর্তন করে থাকে। তার মধ্যে একটি হচ্ছে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং মহামারী। তো আমরা এর আগে দেখছিলাম যে করোনা মহামারী কেমন একটা রূপ ধারণ করেছিল, পরীক্ষা নেওয়া খুবই টাফ ব্যাপার হয়েছিল। আবারও জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে করোনা ভাইরাস প্রতিরোধ সংক্রান্ত একটি অফিস নোটিশ প্রকাশ করেছে। তো ইনশাল্লাহ পরীক্ষার রুটিন পরিবর্তন করার নোটিশ এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেনি। ইনশাল্লাহ তেইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তো আপডেট যদি আসে তোমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের কিন্তু শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন রেডি হয়েছে। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে যোগাযোগ করার একটি মাধ্যম দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবে। আর এই যে দ্বিতীয় রুটিনটি তোমরা এখনো যারা ডাউনলোড করোনি অবশ্যই ডাউনলোড করে নেবে, কারণ এই রুটিনটির মধ্যে অনেক জায়গাতে পরীক্ষার তারিখ বিষয়গুলো পরিবর্তন করে দেওয়া হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই রুটিনটি ডাউনলোড করে নিতে পারবে, এই ভিডিও ফার্স্ট পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড করে নেবে। ধন্যবাদ।